আপনি কি কখনো এমন কষ্ট পেয়েছেন যা কাউকে বলতেও পারেননি? তাহলে জানুন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি পেয়েছেন এমন কিছু কষ্ট যা আজও আমাদের হৃদয় বিদারিত করে। এই ভিডিওতে আমরা জানব এমন তিনটি ঘটনা যা অনেকেই জানেন না, কিন্তু প্রতিটি ঘটনা আমাদের শিখিয়ে যায় কিভাবে ধৈর্য, বিশ্বাস আর ভালোবাসা দিয়ে জীবন জয় করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন মানব জাতির জন্য রহমত, কিন্তু তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল পরীক্ষা, চোখের জল আর অবর্ণনীয় কষ্টে পূর্ণ। আজ আমরা শিখব সেই অজানা কষ্টের গল্প যা আজকের আমাদের জীবনে প্রেরণা হয়ে উঠবে। তখন নবুয়তের দশম বছর। খাদিজা রাদিয়াল্লাহু, আবু তালিব, রাসূলের দুই বড় আশ্রয় সদ্য ইন্তেকাল করেছেন। একা অসহায় অবস্থায় তিনি গেলেন তায়েফ শহরে মানুষকে ইসলামের দাওয়াত দিতে। কিন্তু কি পেলেন তিনি? তায়েফের নেতারা তাকে বিদ্রুপ করল, আর লোকজন তারা শিশুদের দিয়ে রাসূলকে পাথর ছোঁড়াল। পা থেকে রক্ত ঝরতে লাগল, সেই রক্তে তার জুতো আটকে গেল। হে আল্লাহ, আমি তোমারই সাহায্য চাই, তুমি যদি রাগ না করো তাহলে আমার কোনো চিন্তা নেই। এই দোয়া ছিল রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সেই সময়কার সর্বশ্রেষ্ঠ প্রমাণ, তিনি কখনো হাল ছেড়ে দেননি। উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনী প্রতিশোধ নিতে এসেছিল। নবীজি যখন সাহাবীদের নিয়ে লড়াই করছিলেন, হঠাৎই মুসলমানদের ভিতর বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। কিছু সাহাবী পাহাড় ছেড়ে নিচে নেমে আসে। এই সুযোগে কুরাইশ বাহিনী পিছন থেকে আক্রমণ করে। রাসূলের মুখে পাথর এসে লাগে, দাঁত ভেঙে যায়, কপাল ফেটে যায়, রক্ত ঝরতে থাকে। তবু তিনি শুধু বললেন, হে আল্লাহ, আমার জাতিকে মাফ করো, কারণ তারা জানে না। যে মানুষ তার মুখে রক্ত নিয়ে শত্রুর জন্য মাফ চায়, তিনি কেমন ভালোবাসার পরিচয়ক। একদিন রাসূল তার প্রিয় নাতি হুসাইনকে কোলে নিয়ে কাঁদতে লাগলেন। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কেন কাঁদছেন? তিনি বললেন, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়েছে এই সন্তানকে একদিন হত্যা করা হবে কারবালার ময়দানে। আমি দেখেছি সেই ভূমি যেখানে তার রক্ত ঝরবে। এই ভবিষ্যৎবাণী শুনে নবীজি চোখের জল লুকাতে পারেননি। এটা ছিল তার ভবিষ্যতের এক হৃদয় বিদারক কষ্ট যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কষ্টের পাহাড় বয়ে নেওয়া একজন নবী। তার প্রতিটি কষ্ট আমাদের শেখায়, তোমার কষ্ট আল্লাহ দেখছেন, তোমার চোখের অশ্রু একদিন শান্তির বার্তা নিয়ে ফিরবে।